ঈদের পরে ফার্স্ট টাইম আমি কোথাও ঘুরতে বের হলাম। এবার ঈদেতে ঈদের জামাটা পর্যন্ত পরতে পারিনি। ঈদের জামা বলতে ওরকম কোনো কিছুই না, মানে যাই হোক ঈদ উপলক্ষে নেওয়া হোক, ঈদের আগে হোক পরে হোক, যাই কিছু নিয়েছি না কেন কোনো কিছুই পরতে পারিনি। ঈদের দিনটা এবার খুবই সাদামাটা গিয়েছে। এবার প্রথম এই আমার জীবনের যে আমি ঈদেতে মানে ঈদের মানে নর্মাল একটা ড্রেস সেটাও পর্যন্ত পরিনি। আর ঈদের পরে বাসায় আসার পর শ্বশুরবাড়ি থেকে এই তো একটু ঘুরতে বের হলাম। আর আজকে ঘুরতে বের হইলেই তো আমি যেগুলা করি, কারণ আমি যেহেতু ভিডিও আপলোড দিই, ভিডিও মেক করি, কন্টেন্ট ক্রিয়েটর, সেহেতু আমাকে যেখানেই যাই ভিডিও টুকটাক করতে হয়। আর ভিডিও মেকিং করতে আমার ভালোই লাগে। যাই হোক, আজকে গিয়েছিলাম সেভেন ইন রেস্টুরেন্টটা, আবারও গিয়ে চলে আসলাম। আর এইখানের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে, যার জন্য ঘুরে ফিরে আমি এইখানে আসি। আর আমি যে এলাকাটায় থাকি এখানে আসলে আশেপাশে ওরকম কোনো সুন্দর জায়গা নেই যে যেখানে নতুন নতুন জায়গা রয়েছে বা ঘুরতে যাব, যার কারণে দু একটা যাই সুন্দর প্লেস রয়েছে সেখানেই আমাকে যেতে হয়। আর এইখানটা আসলে সত্যি আমার কাছে অনেক ভালো লাগে। আর আরেকটা জায়গা এরকম রয়েছে, সেখানেও ভালো লাগে। তো কখনো এইখানে আসি বা কখনো ওইখানে যাই। আর এটা আমার বাসা থেকে খুবই কাছে, যার কারণে বেশিরভাগ টাইমে এখানে চলে আসা হয়। আর আসার পরেই তো রং ঢং করে ভিডিও করা শুরু করি, যেটা দেখে হয়তো বা আপনারা বিরক্ত হতে পারেন, তবে আমাকে না দেখে এইখানের প্লেসটার সৌন্দর্য দেখেন তাহলেই হবে। দেখেন কতটা সুন্দর। আমি সবসময় একটু মনোরম পরিবেশ, খোলামেলা পরিবেশ এবং একটু প্রাকৃতিক যে পরিবেশগুলো সেগুলোকে পছন্দ করি, যার কারণে এই জায়গাটা আমার কাছে ভালো লাগে পার্সোনালি। বাট আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এই জায়গাটা পুরা মানে খোলামেলা, যার কারণে মানে খুব ভালো লাগে, বাইরে থেকে বাতাস আসে। আর হঠাৎ করে এর ভিতরে এইখানে কারেন্ট চলে গিয়েছিল, আর তখন পুরো চাঁদের আলোটা এইখানটা একদম ঝকমক করতেছিল, সেটা দেখে তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। এর আগে কখনো এরকমটা হয়নি। এবার যখন গেলাম তখন আমরা দশ পনেরো মিনিট থাকার পরেই কারেন্টটা চলে গেল। অবশ্য কিছুক্ষণের ভিতরে চলে আসছিল, কিন্তু ওই টাইমটা খুবই মনোরম ছিল, মুগ্ধকর ছিল, কারণ পুরো চাঁদের আলোটা ওইখানটা এতটা সুন্দর লাগতেছিল। আমি আসলে পুরোটা ক্যামেরা বন্দি করতে পারিনি, ওটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, জায়গাটা খুবই ভালো লাগতেছিল। আর এখানে হলো আমি একটু ক্যাশে আসলাম আমাদের বিলটা দেওয়ার জন্য। তো আসলে ভাইয়াদের এখানে বিলটাই এখনও মানে আমাদের কাছে পাঠাইছিল না, বাট পরবর্তীতে বিলটা ভাইয়াদের কাছ থেকে নিয়ে দিয়ে আসলাম পে করার জন্য।
তো আমরা বাইরে বসেছিলাম, ভিতরে ওনাদের জায়গা ছিল, বাট ভিতরটা থেকে আমার বাইরে বসতে ভালো লাগে। আর আমরা যে স্ন্যাক জাতীয় কোনো খাবার আর কি খাইছি, যে কোল্ড কফি, চকলেট শেক, তারপর বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, এই এই জাতীয় কিছু খাবার খেয়েছিলাম। আর এখানের খাবারগুলো খুব টেস্টি লাগতেছিল। বার্গারটা জাস্ট ক্রিসপি, যে বার্গারটা অসাধারণ ছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছিল, খুবই ভালো লাগছিল। কার কাছে কেমন লাগে বার্গার জানি না, তবে বার্গার বরাবরই আমার কাছে ভালো লাগে যদি সেটা একটু মানে ক্রিসপি টাইপের হয় বা একটু মেয়োনিজ, তারপরে মানে যে জিনিসগুলো আসলে একটু কি বলবো, মানে একটু একটু ভালো মানের হইতে হয় এই।